ফ্রেন্ডস নমস্কার, এখন বাজে 10টা 47। তো আমার ওইদিকে কাপড় চোপড় ধোয়া, বাসি কাজ বাজ সব কমপ্লিট। চান দান করে ঘরে আসলাম, ঠাকুরও মুছে রাখছি। মেয়েও কোচিং থেকে আসলো, এখন আমি একটু চা করতে আসছি। মেয়ে চান করে এসে শুধু পূজাটা দিয়ে দেবে, আর আমি একটু বাজারে যাব, একটু মাছ টাছ আনার আছে। তো এই যে এখন চা করতে আসছি বন্ধুরা, চা খেয়ে নেব। তারপরে আজকে হলো কী বার না বুধবার, আজকে হলো বুধবার, একটু বাজারে যাব, দেখি
বার হয়েছি। এই যে ব্যাগ নিয়ে নিচ্ছি, ভিতরে কাপড়ের ব্যাগ আছে বন্ধুরা। বাজারে যাচ্ছি, একটু মাছ টাছ নিয়ে আসবো, চলো যাওয়া যাক।
আসলাম বাড়িতে বাজার থেকে বন্ধুরা, শুধু মাছ নিয়েছি, আর কি নিলাম যেন। ঠিক আছে, রাখছি বন্ধুরা ব্যাগ, পরে আসছি একবারে রান্নার সময়। ঠিক আছে বন্ধুরা। তো ফ্রেন্ডস, এই যে এদিকে মেয়ে পূজাটা দিয়ে দিচ্ছে ঘরে। আজকে হলো বুধবার, চান করে এসে পূজাটা দিয়ে দিল। তো চলে আসছি রান্না করতে বন্ধুরা। দেখতেই পাচ্ছ কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি, এদিকে ভাত আর এদিকে কাটাকুটি করে রাখছি। আর আজকে বাজার থেকে এই যে এগুলা মাছ নিয়ে আসছি, নদীর মাছ বলে এগুলা, চায়না পুঁটির মতো, আর এগুলা হচ্ছে বাটা মাছের মতো দেখতে, এগুলাই নিয়ে যাচ্ছি। আর এখানে বিনস আলু কেটে রাখছি, ভাজা করব। আর একটা নতুন রান্না আজকে শেয়ার করব, ছ্যাঁকা, বাঁধাকপির ছেঁকা। বেগুন কেটে রাখছি, সিম আলু এখানে, রসুন পেঁয়াজ ছলে রাখছি, আর বাঁধাকপি এখানে কেটে রাখছি। তো আজকে বাঁধাকপির ছ্যাঁকা রান্না করে শেয়ার করব তোমাদের সঙ্গে বন্ধুরা। এটাই আজকে রেসিপি শেয়ার করব ভিডিওর মধ্যে। অর্ধেকটা ভেজে রাখছি আর বাকিটা করে নিচ্ছি বন্ধুরা। দেখতেই পাচ্ছ মাছগুলো হয়ে গেছে, নামিয়ে নেব। এখন বিনস আলুটা ভাজা করব।
বিনস আলু ভাজাটাও আমার হয়ে গেছে, নামিয়ে নেব বন্ধুরা। একটু ধনে পাতা দিয়ে। একটু নাড়িয়ে নিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, এখন বাঁধাকপির ছ্যাঁকা রান্না করব। কিভাবে রান্না করি সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। একটু জল দিয়ে দিলাম, গরম জল দিয়ে দিচ্ছি। এখন একটু সোটা দিয়ে দেব, খাওয়ার সোডা দিয়ে দিলাম। আর এখন কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে দেব। কিভাবে আমি বাঁধাকপির ছ্যাঁকা রান্না করি সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। কাঁচা লঙ্কা রসুন দিয়ে দিছি। এখন শুটকি মাছটা দিয়ে দেবো। ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। একটু লবণ দিয়ে দিব এখন। এখানে রসুন, কাঁচা লঙ্কা, শুটকি মাছ দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এখন পাতাকপিগুলো দিয়ে দেব। কেটে রাখা আলুগুলো দিয়ে দিব, সিদ্ধ হয়ে যাবে। আলুটা একটু আগে দিয়ে দিলাম, লাগলে আবার পরে দিব একটু। তো এখন ঢাকনাটা উদল করে নিব। দেখো কতটা কমে আসছে কপিটা। সিম বেগুনগুলো এখন দিয়ে দেব। সোটা মনে হয় কম হয়ে গেছে, আর একটু দিয়ে দিলাম। লবণ আর একটু দিয়ে দেব। ভালো করে সিদ্ধ করে নেই বন্ধুরা।
ঢাকনাটা তুলে নেব। পরে একটু ভাতের মার দিয়ে দিব। সিমগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, সিমগুলো পরে দিতে লাগে। কতটা জল বেরিয়ে গেছে, সিমগুলো পরে দিতে লাগতো আরো। সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবো, ঝাল কম হলে ঝালটা হয়ে ঠিক হবে। মার দিয়ে দেবো বন্ধুরা, একটু ভাতের মার দিলে গাঢ় হয়ে যাবে। অনেকদিন পর রান্না করলাম বন্ধুরা, বাঁধাকপি বেগুন সিম আলু দিয়ে ছেঁকা শুটকি মাছ দিয়ে। অনেকদিন পর রান্না করলাম, কীরকম হয়েছে বন্ধুরা। রান্নাটা হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। একটু লবণটা চেখে দেখবো, যেহেতু লবণ লাগে একটু দিতে হবে। রান্নাটা আমার একদম রেডি বন্ধুরা। অল্প একটু হালকা লবণ দিব, একটু লবণ লাগবে, চেখে দেখলাম। ঝালটাও ঠিক আছে, একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। অনেকদিন পর রান্না করলাম। আলুটা এরকমই থাকবে, সিমটা একটু পরে দিতে লাগতো, সিমটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমার রান্নাটা একদম রেডি বন্ধুরা। যারা যারা রাজবংশী তারা জানে কিভাবে ছ্যাঁকা রান্না করতে হয়। তো আজকে ফার্স্ট টাইম তোমাদেরকে ছ্যাঁকা রান্না করে শেয়ার করলাম বন্ধুরা, কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন। তো আমার রান্না আমি এখন নামিয়ে নিব, সব কিছু ঠিকঠাক আছে, লবণ চেখেও দেখছি, ঝাল ঠাল একদম ঠিক। এখন নামিয়ে নেব আমি, কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন। একদম রেডি, নামিয়ে নিচ্ছি বন্ধুরা।
তো হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে 2টা 42। তো আমার রান্না কমপ্লিট। তো চলো আজকে কি কি রান্না করছি সেটা তোমাদের একটু শেয়ার করি, আজকের লাঞ্চ মেনু।
তো আজকের লাঞ্চ মেনু নতুন একটা, অনেকদিন পর রান্না করলাম বন্ধুরা, সেকা বাঁধাকপি আলু বেগুন সিম দিয়ে শুটকি মাছ দিয়ে সেকা রান্না করলাম বন্ধুরা। এই যে কীরকম হয়েছে, এরকম ঘন। কিভাবে রান্না করতে হয়। আর এখানে হচ্ছে বিনস আলু ভাজা আর হচ্ছে মাছ ভাজা। আজকে মাছের ভাজা দিয়ে খেয়ে নেবো। এটাই হলো লাঞ্চ মেনু আজকের বুধবার। তো ঠিক আছে, লাঞ্চ করে নিই বন্ধুরা, পরে দেখা হচ্ছে আবার। 3টা 56। তো আমার বাসন টাসন এই যে ধুয়ে নিয়ে আসছি, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে গ্যাসও মোছা কমপ্লিট, দেখতেই পাচ্ছ বন্ধুরা, প্রতিদিনের মতোই।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, গুড ইভিনিং সবাইকে।